আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার, যারা গুগল প্লে পয়েন্ট থেকে অ্যাপস ডাউনলোড করে পয়েন্ট পান না, তো কেন পয়েন্ট পান না এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম এবং আমি আপনাদেরকে কিছু ট্রিক্স দেখাই দিয়েছিলাম, যে ট্রিক্সগুলো ফলো করলে আপনারা কীভাবে প্লে পয়েন্ট থেকে অ্যাপস ডাউনলোড করবেন এবং কীভাবে অ্যাপসগুলো আপনারা খেললে আপনারা পয়েন্ট পাবেন সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করেছি। এবং আমি ওই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে ট্রিকটা দেখাইছি এবং বলছি যে অ্যাকাউন্টে যদি আমার অ্যাপস থেকে পয়েন্ট দেয় তাহলে সেটা নিয়েও একটা ভিডিও দিব। তো দেখেন, আমি আজকে সেই ভিডিওটা নিয়ে আসলাম যে অ্যাকাউন্ট থেকে অ্যাপস ডাউনলোড করছি। তো আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন অ্যাকাউন্ট নিয়ে কাজ করছি এবং কোন অ্যাপসটা ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি যদি প্লে পয়েন্ট থেকে একটু ইউজে আসি, ইউজে আসার পরে দেখেন এখানে সি হিস্টোরি আছে। তো এখান থেকে আমি এই যে গেমসটা, এই গেমসটা আমি আপনাদেরকে ইনস্টল করে গেমসটা সম্পূর্ণ খেলে এবং স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদেরকে দেখাইছিলাম এবং আপনাদেরকে বলছিলাম যে আমি যদি পয়েন্ট পাই তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো এবং আপনাদেরকে প্রুফ দিব। তো এটা হচ্ছে আজকে প্রুফের ভিডিও। তো এ হচ্ছে দেখেন আমি এখান থেকে অ্যাপস ডাউনলোড করে খেলছি এবং খেলার পর যে স্টেপগুলো আপনাদেরকে দেখাইছি আপনারা আশা করি ওই স্টেপে অনুযায়ী কাজ করছেন। তো দেখেন আমি ওই স্টেপ বাই কাজ করছি এবং ওই স্টেপে কাজ করার পরে ভিউয়ার্স দেখেন আমি ওই ভিডিওটা আপলোড করেছিলাম আরও 4 দিন আগে, প্রায় 5 দিন আগে। তো সে অনুযায়ী 18 তারিখ আমি ভিডিওটা আপলোড দেই এবং 18 তারিখ আমি এই ভিডিওটা তৈরি করি আর এই গেমসটাও আমি ইনস্টল করছিলাম 18 তারিখ। এবং এই গেমসটা যেভাবে আমি যে প্রসেস আপনাদেরকে দেখাইছি এই প্রসেস অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আমি শিওর বলতে পারি যে আপনারা 1 থেকে 2 দিনের ভিতরে পয়েন্ট পেয়ে যাবেন। তো দেখেন আমি 18 তারিখে ইনস্টল করছি এবং আমি পয়েন্ট পেয়ে গেছি 19শে ফেব্রুয়ারি 2025-এ। তো এটা ছিল 5 পয়েন্টের একটা অ্যাপস, যে অ্যাপস ইনস্টল করলে আপনারা 5 পয়েন্ট পাইতেন। তো আমি এখান থেকে 5 পয়েন্ট পেয়ে গেছি। তো যাদের অ্যাপস ডাউনলোড করার পরও পয়েন্ট আসে না তারা আশা করি ওই ভিডিওটা দেখলে এবং ওই ভিডিওটার যে স্টেপ বাই স্টেপ আমি প্রসেস দেখাইছি ওই প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও অ্যাপস ডাউনলোড করে সাথে সাথে পয়েন্ট পেয়ে যাবেন। দেখেন এই সপ্তাহে আরও একটা অ্যাপস এই অ্যাকাউন্টে আসছে এবং এখান থেকেও আপনারা যদি অ্যাপস ডাউনলোড করেন তাহলে অবশ্যই 5 পয়েন্ট পাবেন। তো আমি ওই ভিডিওতে আরও আলোচনা করছিলাম যে কোন অ্যাপসগুলো ডাউনলোড করলে পয়েন্ট দেয় এবং কোন অ্যাপসগুলো ডাউনলোড করলে পয়েন্ট দেয় না। তো আশা করি আপনারা যদি ওই ভিডিওটা দেখেন সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা A to Z বুঝতে পারবেন যে আমি গুগল প্লে পয়েন্ট থেকে কোন অ্যাপসগুলো ডাউনলোড করবেন এবং কোন অ্যাপসগুলো ডাউনলোড করার পর কী প্রসেস ফলো করবেন এবং ওই প্রসেসগুলো আপনারা স্টেপ বাই স্টেপ যদি মেনে চলেন তাহলে আশা করি আপনারা অ্যাপ ডাউনলোড করলেই এবং সেই স্টেপগুলো ফলো করলে আপনারা 1 থেকে 2 দিনের ভিতরে পয়েন্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এটাই ছিল যে আমি আপনাদেরকে যেহেতু প্রুফ দিব বলছিলাম, তো আমি প্রুফ দিয়ে দিছি। দেখেন আমার এখান থেকে আমি পয়েন্ট পেয়ে গেছি অ্যাপস ডাউনলোড করে এবং সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করে আমি যে কাজগুলো করছি ওই কাজ অনুযায়ী আমি এখান থেকে পয়েন্ট পেয়ে গেছি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।